সততা এবং ন্যায়ের পক্ষে কাজ করি এবং করছি। আমরা এটা আজীবনেই করব, আমাদের এই সংগ্রামটা চলবে।
দেবুদা, আ,
দাদা, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আপনি যে চিঠিটা দিয়েছেন ক্লজগুলো যদি একটু বলেন, সেখানে কি কি বিষয় উল্লেখ আছে? আপনি যে চিঠিটা বোর্ডকে দিয়েছেন সেখানে
সেখানে ওই মিটিংয়ে যা কিছু হয়েছে স্পষ্টভাবে উল্লেখ আছে এবং আমি এটাও উল্লেখ করেছি, বারবার বলছি, এই মিটিংয়ের অডিও ক্লিপ আছে। আমার বিরুদ্ধে যদি তিরিশ জন বলে, চল্লিশ জন বলে, অডিও ক্লিপটা প্রকাশ করে ফেলুক। অডিও ক্লিপ যদি প্রকাশ করা হয়, আমি স্পষ্টভাবে বলি, আমাদের ম্যাচ রেফারি কিন্তু অনেক ভালো কাজ করেন, তারপরেও তো আমাদের সংকট কিন্তু অনেক রয়েছে। ম্যাচ রেফারি আপনি দেখবেন অনেক সিনিয়র প্লেয়াররা যারা রিনাউন, তারা আসতেছেন না। ওরা যতদিন পর্যন্ত এই জায়গাটাতে না আসবে, এই সেক্টরটার কিন্তু উন্নতি হবে না। কাজেই আমি চাই অডিও ক্লিপটা প্রকাশ করুক, অডিও ক্লিপে সব কিছু আছে।
অভিযোগগুলো কি কি আছে?
আমার চিঠিতে আমার চিঠিতে নিয়ামুর রশিদ রাহুল যেরকম আমার সঙ্গে উচ্ছৃঙ্খল এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, হ্যাঁ, আমি সেটাই বলেছি।
হুম।
দাদা আপনি বললেন অডিও ক্লিপের কথা, এটা কি আপনাদের যখন মিটিং হয় যে কোনো আম্পায়ার্স কমিটির সঙ্গে আপনাদের যে মিটিং হয়, প্রত্যেকটা মিটিংয়েই কি অডিও রেকর্ড করা হয়?
না না, ওই দিন আমাদের উদ্দেশ্যগুলো বুঝতে হবে।
তাহলে কি কারণে ওই দিন রেকর্ডটা করা হলো?
আমি বলি, আমি প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক, হ্যাঁ, আমি নির্বাচিত সাধারণ সম্পাদক। এই জায়গায় কিন্তু ইলেকশন হয়েছিল। ইলেকশন নিয়েও অনেকে অনেক ভ্রান্তি আছে, সীমাবদ্ধতা আমাদের ছিল, হ্যাঁ, কিন্তু আমি নির্বাচিত সাধারণ সম্পাদক। এই মাঠেই যখন কয়েকজন সাবেক ক্রিকেটার এবং বর্তমান ক্রিকেটার তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ জন, হ্যাঁ, তারা নতুন কমিটি দেখতে চায়, আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেছি। এখানেও কিন্তু এই যে পরিচালকরা, আমি সব কিছু অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, পরিচালকরা কিছু প্লেয়ারকে সরাসরি তারা প্রশ্রয় দিয়েছেন এই কাজগুলো করবার জন্যে। তখন থেকে তারা আমার বিরুদ্ধে, যেহেতু আমি একমাত্র ব্যক্তি পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত আমি একই স্ট্যান্ডে আছি, আমার কোনো ডুয়েল স্ট্যান্ড নাই। আমি সত্যের বিরুদ্ধে কথা বলতেছি, যেটা ন্যায় আমি ন্যায়ের বিরুদ্ধে কথা বলছি। এর কারণেই আপনারা আমার ব্যাকগ্রাউন্ড দেখেন, আমার পারিবারিক ব্যাকগ্রাউন্ড দেখেন, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড দেখেন, সব কিছু দেখেন, আমি এই জায়গায় আমার দৃঢ় অবস্থান। আজকে যে বাংলাদেশ ক্রিকেটটা যেই জায়গায় এসে দাঁড়িয়েছে, টেস্ট স্ট্যাটাস পাইছি দুই হাজার সালে, আজকে পঁচিশ সাল, দুই যুগের বেশি হয়ে গেছি। আমরা তো এই জিম্বাবুয়ের সঙ্গেই খেলতেছি, রাইট? এখনো আমরা শঙ্কায় থাকি। এই বিশ পঁচিশ বছর যাবত তো তারাই ছিলেন। ফারুক আহমেদ তো আমাদের সম্মানিত সভাপতি মাত্র ছয় মাস সাত মাস আট মাস হয়েছে দায়িত্ব নিয়েছেন। সো আপনারা সব কিছু দেখেন, আপনারা আম্পায়ার্স ডিপার্টমেন্ট দেখেন, সিলেকশন পলিসি কী ছিল আপনারা দেখেন, নীতি নির্ধারণী পর্যায়ে কী ছিল দেখেন, গঠনতন্ত্র নিয়ে কি করা হয়েছে এজিএম সহ এজিএম এর বক্তব্য দেখেন, সব কিছু আপনারা পর্যালোচনা করেন। আমি এজিএম পর্যন্ত সক্রিয় ছিলাম সক্রিয় ছিলাম এজিএম এর মিটিংগুলোতে। যখন কেউ কথা বলতে পারতো না, আমি কিন্তু তখন কথা বলেছি। আপনারা জানেন এই যে মিরপুরের স্টেডিয়ামটাতে, আপনারা অনেকে নতুনরা অনেক কিছু জানবেন না, আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিতে চাই না। এখানে তো রাজনৈতিক অনেক প্রোগ্রাম হয়েছে, এই স্টেডিয়ামে গত দশ পনেরো বছর, আজকে এই স্টেডিয়ামটা যে হয়েছে আমাদের জন্য ছিল ঢাকা স্টেডিয়াম, ক্রিকেট এবং ফুটবল মিলিত হইতো, আর এটা ছিল ফুটবলের জন্য। জনাব আরাফাত রহমান কোকো যখন ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান ছিলেন তখন অনেক প্রতিবন্ধকতা সত্ত্বেও কিন্তু এই স্টেডিয়ামটা নেওয়া হয়েছিল। তো আমরা কিন্তু তার যে ক্রিকেট বোর্ডে যে অবদান, আমি কিন্তু শুরু থেকেই বলছি এগুলো, আজকে আমি রাজনৈতিক কোনো কিছু বলতে চাই না। তার সম্পর্কে তো এতদিন যারা পরিচালক ছিলেন কেউ তো একটা কিছু বলে নাই। আমরা তো অনেক প্রোগ্রাম ব্যক্তিগতভাবে করছি ক্রিকেট বোর্ডের বাইরে, আমরা আমাদের আদর্শিক জায়গায় একটা বিলং করি, ওই জায়গায় আমি একজন ক্রিকেটার হিসেবে সাবেক সংগঠকদের স্মরণে আমি কিছু করতে যাওয়ার জায়গা থেকে আমি চেষ্টা করছি, বাট আজকে আমাদেরই কিন্তু ব্লেম দিয়ে হ্যাঁ ম্যানিপুলেট করার চেষ্টা করতেছে তারা।
দাদা, ওই মিটিংটা যেটা আপনাদের করেছিলেন, ওই মিটিংটা কি মূলত তাওহিদ হৃদয় ইস্যুতে ম্যাচ রেফারি এবং আম্পায়ারদের মধ্যে যে ঝামেলাটা হচ্ছিল ওই ইস্যুতে?
না না, একেবারেই না, একেবারেই না, একেবারেই না। সামগ্রিক প্রিমিয়ার ডিভিশন নিয়ে আলোচনা হয়েছে।
আচ্ছা, যেহেতু রেকর্ড করা হয়েছিল এটা প্রথম, তো আপনার কাছে কি মনে হয় কোনো ইন্টেনশন ছিল ওই রেকর্ডের আলাদাভাবে?
আমার কাছে বর্তমান সময়ে মনে হচ্ছে হ্যাঁ তাদের খুব একটা ইন্টেনশন ছিল, একটা ইন্টেনশন ছিল। আর আমার এগ্রেসিভনেস নিয়ে মনে হয় ওই চিঠিতে বলা হয়েছে, আমার এগ্রেসিভনেস যতটুকু ছিল, আমি মিটিংয়ের সময় আমার রিঙ্গারটা অফ ছিল, কিন্তু আমার বাসা থেকে আমার পারিবারিক একটা খুব জরুরি ফোন আসছিল, তখন আমি আস্তে করে কথা বলতেছিলাম। তখন চেয়ারম্যান সাহেব একটু ইয়ে করে আমাকে বলছে যে দেবো এটা মিটিং চলতেছে, তুমি এইভাবে কথা বলতেছো, বাইরে গিয়ে কথা বলো। পরে আমি বাইরে যাই, বাইরে গিয়ে আমি কথাটা শেষ করি, যেহেতু আমার পারিবারিক প্রয়োজনটা খুব ইম্পর্টেন্ট ছিল। হ্যাঁ, এরপরেই কিন্তু উনি বলতেছিল যে আমরা এই মিটিং রেকর্ডিং করব। এখন কি কারণে আমি জানি না ক্রিকেট বোর্ডের কোনো মিটিং রেকর্ড হয় কিনা, শুধুমাত্র এজিএম রেকর্ডিং হয়, ক্রিকেট বোর্ডের এই মিটিংয়ে অডিও ক্লিপ থাকে কিনা জানি না, কিন্তু এই মিটিংয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত অডিও ক্লিপ ছিল। আমি সেই প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো প্রকার যেন কাটাকাটি না হয়, একবার শেষ পর্যন্ত অডিও ক্লিপ যেহেতু ছিল, আমি আজকে সকালেও ফোন দিয়েছি আম্পায়ার্স বিভাগের যে ইনচার্জ ম্যানেজার ছিলেন তার কাছে, আমি বলছি আমাকে অডিও ক্লিপটা দেওয়া যায় কিনা, উনি বলছে আমার চেয়ারম্যানের পারমিশন লাগবে। হ্যাঁ, এখনও আমাকে কিন্তু জানায় নাই। হ্যাঁ, সো আমি চাই কোনো প্রকার, এখন তো অনেক প্রযুক্তি আছে, হ্যাঁ এআই অনেক কিছু আছে, আমি চাই সুনির্দিষ্ট যেটা প্রথম থেকে শেষ পর্যন্ত ছিল মিনিট, ওইটার রেকর্ডিংটা থাকলে আপনারা সব কিছু স্পষ্টভাবে দেখতে পারবেন। আমার কাছে খুব খারাপ লাগছে, রাহুল আমার দীর্ঘদিনের সহকর্মী, আমরা একসঙ্গে দীর্ঘদিন খেলেছি,
এই দূরত্বটা কেন হইলো দাদা?
একসঙ্গে দীর্ঘদিন খেলেছি।
দূরত্বটা কেন হইলো এখন?
আমার দূরত্বটা আমার কাছে মনে হয় সে আমার কথাগুলোকে ইতিবাচকভাবে নিতে পারে নাই, হয়তোবা সে মানসিকভাবেও চাপে থাকতে পারে। নইলে আমি এই কথাটা বলার পর সে যেভাবে রিয়েক্টটা করেছে, আমি আমার এন্টায়ার ক্রিকেট কেরিয়ারে আমি ক্লাবে কাজ করতে গিয়ে অনেক বিরূপ প্রতিক্রিয়ার সম্মুখীন হয়েছি।
আপনি তো প্রোটোকলের কথা বলছিলেন দাদা, সেটা কি ওই যে তাওহিদ হৃদয়ের ইস্যু ধরে ওই ইস্যুগুলোই সব?
আমি কিন্তু আমরা কিন্তু কোনো কেউই পার্টিকুলার নাম মেনশন করে নাই।
হুম
একটা কথা বলি, একজন ম্যাচ রেফারি জানতে চেয়েছিলেন যে তামিম ইকবালদের ঘটনা যেই ম্যাচে ঘটে বিকেএসপিতে, বিকেএসপি তিন মাঠে, আমি সেই ম্যাচের ম্যাচ রেফারি ছিলাম।
হুম হুম।
হ্যাঁ, আমাকেও কোনো ইন্ডিকেট করা হয়নি ওই ম্যাচ রেফারি। ওই ম্যাচ রেফারি প্রশ্ন করেছেন যে একজন ম্যাচ রেফারি হ্যাঁ মাঠ ছেড়ে যেতে পারেন কিনা।
এটা নিয়ে আলোচনা হয়েছে। হ্যাঁ, তো আমি আমার যৌক্তিক কারণ সহ অন্যরাও জিনিসটা অনুধাবন করছেন যে না, আমার ভূমিকাটা অত্যন্ত ইতিবাচক ছিল। হ্যাঁ, এটা আমার আমার কাছে যেটা মনে হচ্ছে, আমার আমি প্লেয়ারদের অভিভাবক হিসেবে, ম্যাচ রেফারি যেহেতু প্লেয়ারদের অভিভাবক, সেই হিসেবে আমি আমার আমার কাছে সেফটি অ্যান্ড সিকিউরিটি আগে, প্লেয়ার সেফটি সিকিউরিটি। আমি যখন আকাশে হেলিকপ্টার দেখেছি, আমার কাছে মনে হচ্ছে প্লেয়ারের কাছে যাওয়াটা আমার নৈতিক দায়িত্ব, যেহেতু সে বিকেএসপির মাঠের বাইরে, বিকেএসপির কম্পাউন্ডের ভেতরেই ছিলেন। হ্যাঁ, আমি যখন যাই, আমরা কেউ কিন্তু জানতাম না অবস্থাটা এত ইয়ে। যাওয়ার পর যখন আমরা এই অবস্থাটা দেখি, তখন কিন্তু আমরা ইনিশিয়েটিভ নিয়ে হসপিটালে যাই এবং ওই জায়গাটাতে বিলং করি। এবং পরবর্তী কাজগুলো আপনারা জানেন আমার কী কী।